রায়ডাক নদীর পার ভাঙনে ঘুম উড়েছে তুফানগঞ্জ মহকুমার নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের শ্রীলঙ্কার বাসিন্দাদের। ইতিমধ্যেই নদীগর্ভে তলিয়ে গেছে বহু ঘরবাড়ি ও আবাদি জমি। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় নদীর জলস্তর কমতে নতুন করে শুরু হয়েছে পার ভাঙন। প্রায় দুশো মিটার এলাকা জুড়ে ভাঙন শুরু হয়েছে। এতে আতঙ্কে ঘুম উড়েছে নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের চামটা শ্রীলঙ্কার বাসিন্দাদের। রায়ডাক নদীর ভাঙনের জেরে গত বছরেই প্রায় একাধিক ঘরবাড়ি নদীগর্ভে তলিয়ে গিয়েছে। নদীগর্ভে চলে গিয়েছে প্রচুর আবাদি জমিও। ভাঙনের জেরে ভিটে মাটি হারানোর আশঙ্কায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটি পরিবার। জলস্তর কমতেই নতুন করে পার ভাঙন শুরু হওয়ায় আতঙ্কিত শ্রীলঙ্কার বাসিন্দাদের চোখে মুখে দ্রুত পার বাঁধের দাবি জানিয়েছেন তারা। ভাঙন থেকে রক্ষার জন্য অনেকে বাড়িঘর কিছুটা দূরে সরিয়ে নিতে বাধ্য হয়েছেন। যাদের সামর্থ্য নেই তারা রয়ে গিয়েছেন নদীর পাড়েই। প্রতি বছর নদী ক্রমশ এগিয়ে আসছে বসতির দিকে, ফলে বাস্তুভিটে হারানোর আশঙ্কায় দিশেহারা নদীর পাড়ের বসবাসকারীরা। বোল্ডারের পার বাঁধের দাবিতে বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন তারা, কিন্তু কাজের কাজ না হয় অত্যন্ত হতাশ এই এলাকার বাসিন্দারা। নদী ভাঙনের বিষয়টি প্রশাসনের অজানা নয়। এলাকার বিধায়ক থেকে শুরু করে বিডিও, সেচ দপ্তরের আধিকারিক ও গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাঙন দেখতে এসেছেন বহুবার, কিন্তু কাজের কাজ হয়নি কিছুই। গ্রামবাসীরা জানান, ভাঙনে বহু আবাদি জমি তলিয়ে গিয়েছে, বাধ্য হয়ে ভিটেমাটি ছেড়েছেন অনেকে। পার ভাঙন রুখতে দীর্ঘদিন ধরে এই বোল্ডার বাঁধের দাবি জানাচ্ছেন তারা, কিন্তু কাজ হয়নি। নদীর জল বাড়তেই নতুন করে শুরু হয়েছে পার ভাঙন। শুধু বর্ষাকালেই নয়, শুখা মরশুমে ভাঙন অব্যাহত থাকে। এলাকার বহু মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত, কৃষিকাজের উপর ভরসা করেই সংসার চালাতে হয় তাদের। কিন্তু এভাবে আবাদি জমি নদী গর্ভে তলিয়ে গেলে তাদের পথে বসতে হবে বলে স্থানীয়রা জানান। স্থানীয় বাসিন্দারা আরও জানান, বেশ কয়েক বছর ধরে নদীর পার ভাঙন চলছে। গত বছরে ভাঙন ব্যাপক আকার ধারণ করেছিল। ইতিমধ্যে প্রচুর আবাদি জমি নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। নদী যেভাবে জনপদের দিকে এগিয়ে এসছে, তাতে এবছর কিছু ঘরবাড়ি নদী গর্ভে তুলে যাবে বলেও আশঙ্কা করছেন তারা। নদী ভাঙন নিয়ে স্থানীয় বিধায়কের কোনো হেলদোল নেই বলেও অভিযোগ উঠছে বারবার। তিনি ভোট পাখি হয়ে আসেন আর ভোট নিয়ে ফিরে যান বলে অভিযোগ গ্রামবাসীদের। বছরভর সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কোনো খোঁজ রাখেন না তিনি বলে অভিযোগ।
এই চামটা শ্রীলঙ্কায় যারা একদম গরিব, অনেকে জমি এক কাঠা জমি কিনতে পারবে না, সেই সমস্ত বাড়ি ভাঙিয়ে যায়, তা যাবে কোথায়? যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই। আর কয়েকজনের কিছু কিছু জমি আছে, তারা আবাদ করে খাইতেছে, একমাত্র এটাই সম্বল। এই এক তিনটা বাড়ি বাড়ি সরাইলাম, সরিয়ে তো তাল পাইতেছি না, এখন যাবো কোথায়? যাওয়ার মতো বুদ্ধি নেই। আমার এই নদী বাড়তাম, আমার এটাই আমার বক্তব্য।
এর আগে সমস্যা হলো নয়ের দুইশো নয় নম্বর বুথে আমরা শ্রীলঙ্কা এলাকায় যে নদী সমস্যা, সে এখানে সবাই প্রান্তিক কৃষক এবং তারা এই সামান্য দুই তিন বিঘা জমির মালিক। এরা বিশাল ক্ষতিগ্রস্ত। এখানে নদী ভাঙন যেভাবে শুরু হয়েছে, আমরা প্রশাসনের নিকট ইয়ার আগেও আমরা অনেক ইয়া করছি, দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসন এখনও কোনো রকম হস্তক্ষেপ করে নাই। আমরা সবাই ক্ষতিগ্রস্ত। এরা ভিটে বাড়ি, কৃষি জমি সমস্ত ভাঙনের ফলে এখানে সবাই গৃহ গৃহহীন এবং জমিহীন হয়ে যাচ্ছে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রশাসন এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি দ্রুত আমাদের এই বাঁধটা নির্মাণ হয়, তার জন্য আমরা আবেদন রাখছি।
কত?
বিষয়টা হচ্ছে এই নদী ভাঙন সমস্যা তো আমাদের দীর্ঘদিনের সমস্যা। তো সেই বিষয়ে আমরা এর আগেও আমরা অফিসে গিয়ে কথা বলছিলাম, তো কথা বলার পরে বলছে যে না আমরা করে দেবো। কিন্তু আমার দুঃখজনক ঘটনা হচ্ছে এটাই যে আজকে আমরা এখানে পশ্চিমবঙ্গের তৃণমূল তৃণমূল কংগ্রেস সরকার পরিচিত থাকা সত্ত্বেও আমাদের এই বিধানসভা কেন্দ্র মালতী রাভা জিতে যায়, কিন্তু ওনাকেও আমরা বারবার দাবি করেছিলাম যে আপনার ফান্ড থেকে আপনারা এটা করে দেন, কিন্তু উনি আমাদের এলাকার থেকে বিপুল পরিমাণে ভোট নিয়ে জিতে যায়, কিন্তু এলাকার জন্য দশটা পয়সা কাজ আজ পর্যন্ত উনি করতে পারে নাই।
আচ্ছা, এটা হচ্ছে বিজেপি বিধায়িকা মালতী রাভারের তুফানগঞ্জ বিধানসভা,
মালতী মানুষ বিধানসভা মালতী মালতী এলাকা।
ওনাকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, ওনাকেও জানানো হয়েছিল,
আচ্ছা, উনি কি এসছেন কখনো?
না কোনোদিনই আসে না এই ব্যাপার, এইগুলা বিষয়ে।
কি চাচ্ছেন কি এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এই নদী ভাঙনটা রোধ হোক। তো এবার যারা মনে করেন যে বিজেপি বিজেপি যে বিধায়িকা, ওনাকে তো বলে বলে কোনো কাজ হলো না, উনি শুধু ভোট পাখির মতো ভোট নিয়ে চলে যায়। তো আমরা সরকারের কাছে আবেদন করবো বা অনুরোধ করবো যে আবার নতুন করে এটাকে যেন স্যাংশন করিয়ে এই কাজটা, এই নদী ভাঙনটা রোধ করে দেয়।
কি নাম আপনার?
আমার নাম শীতল দাস। এক্স এটার নাম হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে চামটা কুঠিবাড়ি, শ্রীলঙ্কা।
জায়গাটার নাম? শ্রীলঙ্কা। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীলঙ্কা এলাকায়। তবে এ শ্রীলঙ্কা সেই শ্রীলঙ্কা নয়, এটা হচ্ছে নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের শ্রীলঙ্কা। একটা দ্বীপ বলা যেতে পারে। কয়েকশো পরিবারের বাস ছিল, পাশেই রায়ডাক নদী। কিন্তু এই রায়ডাক নদীর ভয়াল ভাঙ্গনে একেবারেই স্থানীয়রা বিপর্যস্ত হয়ে পড়েছে। এই দ্বীপের প্রায় কয়েকশো পরিবার তারা ইতিমধ্যেই বাড়ি ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন, আবার কেউ কেউ আশ্রয় নিয়েছেন আত্মীয়ের বাড়িতে, এমনটাই স্থানীয়দের দাবি। স্থানীয়রা যেটা জানালেন এবং এখানকার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা যেটা জানালেন যে এই এলাকায় প্রায় কয়েক বছর ধরেই এই রায়ডাক নদীর ভাঙ্গন চলছে। প্রশাসনকে তারা বারবার জানিয়েছেন, কাজের কাজ কিছুই হয়নি। দু দুটো জায়গায় বাঁধ রয়েছে পাথরের, কিন্তু এই মাঝখানের যে শ্রীলঙ্কা দ্বীপটা, স্থানীয় ভাষায় এরা শ্রীলঙ্কা দ্বীপ বলে এখানটাকে, সেই জায়গাটাই কিন্তু ভাঙতে চলেছে।
হ্যালো, হুম।
সেই রায়ডাক নদীর ভাঙ্গনের এতটাই তীব্রতা যে এখানকার কয়েকশো বিঘা জমি ইতিমধ্যেই রায়ডাক নদীর গর্ভে চলে গেছে এবং যাদের কিছু জমি রয়েছে সেগুলো যাওয়ার উপক্রম।
তারা কি করবেন? ইতিমধ্যেই জমি নদীগর্ভে চলে যাওয়ায় তারা শ্রমিকের কাজ করছেন। প্রশাসনের কাছে তাদের একটাই অনুরোধ, যাতে দ্রুত এই এলাকায় একটি শক্তপোক্ত পাথরের বাঁধ হয়, যাতে স্থানীয়দের যে বাকি ভিটেটুকু রয়েছে সেগুলো রক্ষা পায়। ক্যামেরায় মানিকের সাথে এস এ মজনু, তুফানগঞ্জ।